আরে দেখো তো রামেশ্বর, আজ আমাদের জামাই আসবে। একটু খাসা ভাত, ডাল, ডিম ভাজা আর মুরগির ঝোল করে ফেলি।
আহা, জামাই মানে তো ঘরের ভূতের মতো, খায় অনেক, কাজ কিছুই করে না। একটা পান্তা ভাত দিলেই চলবে।
ওরে বাবা, পান্তা দিয়ে জামাই খুশি হয় নাকি? মানুষে বলে জামাই দেবতা।
হ, দেবতা ঠিকই, কিন্তু এই দেবতা আবার ঘরের জিনিস উধাও করে দেয়। শুনেছি গতবার শ্বশুর বাড়ি থেকে একটা তামার তালা গায়েব হয়েছিল।
ছি ছি ছি, ওসব কথা বলো না।
আরে মা, কোথায় সবাই?
জামাই এসেছে রে। আয় আয়, আমার সোনা জামাই, কেমন আছো?
ভালোই আছি মা, কিন্তু ক্ষুধায় মাটিতে পড়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, খাওয়াই এখন একমাত্র কাম। আহা, এমন মুরগির ঝোল তো শ্বশুর বাড়িতেই পাওয়া যায়। সব খেয়ে উধাও হয়ে যায় না যেন আবার।
ওগো, জামাইয়ের জন্য একটা মোটা লুচিও ভাজো।
এখন বুঝি তেলও শেষ হয়ে যাবে। শ্বশুর মশাই, আপনি তেল নিয়ে এত চিন্তা করেন কেন? আমি তো খাই তেল দিয়ে নই, ভালোবাসা দিয়ে। ভালোবাসা দিয়ে ঘর চলে না রে জামাই। উফ, এই চামচটা শহরে গিয়ে বিক্রি করলে তো একটা ভালো জুতো কেনা যাবে।
জামাই, তুমি এ ঘরে কি করছো?
কিছু না মা, পিপাসা লেগেছিল, জল খুঁজছিলাম।
জল খুঁজে চামচ হাতে?
আরে মা, জলের সঙ্গে চামচে ওষুধ খায়, তাই।
ওষুধ নাকি চুরি, তা কাল সকালেই বোঝা যাবে।
হাই হাই হাই, আমার রূপার চামচ গেল কোথায়?
কিছু বলো না, আমি জানি কে নিয়েছে।
কারে বলছো?
তোমার প্রিয় জামাইকে।
জামাই? তাই তো বলেছিলাম, জামাই মানে চোর। কি হয়েছে শ্বশুর মশাই, সকাল সকাল এত হইচই? তুমি চুরি করেছ। আমি? ওরে বাবা, আমি তো রাত্রে জল খুঁজছিলাম।
তাই নাকি? তবে তোমার বালিশের নিচে চামচটা কিভাবে গেল?
আরে ভাই রামেশ্বর, জামাই তো একটু বুদ্ধিমান, চুরি নয়, সে শুধু পরীক্ষা করছিল আপনি তাকে বিশ্বাস করেন কিনা। ঠিকই বলেছেন কাকা, আমি তো শুধু মজা করছিলাম। মজা? এই মজা করতে করতে মানুষ চোর হয়ে যায়। এই ঘটনার শিক্ষা হলো, বিশ্বাস ভাঙলে আত্মীয়তাও ভাঙে।
ঠিক বলেছেন। আর জামাই হোক বা চোর, সততা না থাকলে সংসার টেকে না।
আমি ভুল করেছি মা, আজ থেকে কখনো এমন করব না। ঠিক আছে, এবার থেকে সত্যিকারের জামাই হয়ে এসো, চোর জামাই নই।
চতুরতা দিয়ে সাময়িক লাভ হয়, কিন্তু সততা দিয়েই মানুষ সম্মান পায়।